নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি কিছু মোটা দানার সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটাকে সুন্দর করে 3-4 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। সাবুদানাটা ধোয়া হয়ে গেছে, এখানে আমি জল দেব। একটু বেশি হয়ে গেছে, এখানে আমি জল দিয়েছি। দেখুন, সাবুদানা সমান সমান, সাবুদানা যাতে জলে না ডোবে এরকমভাবে সমান সমান করে জল দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, হাফ লিটার আমুলের দুধ নিয়ে নিলাম। এই দুধটাকে আমি গরম করব। সাবুদানাটা ভিজতে ভিজতে দুধটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। এখান থেকে আমি অল্প করে একটু দুধ তুলে রাখলাম। আমি 500 দুধ দিয়ে করলাম, কারণ আমার সাবু অল্প। যে যেমন সাবু নেবে সেই পরিমাণে দুধ দেবে। দুধটা বেশি দিলে খেতে ভালো লাগে। আমার ওদিকে দুধটা জাল হয়ে যেতে দেখো সাবুগুলো আমার খুব সুন্দর ভিজে গেছে, একটুও জল নেই নিচে, সাবুগুলো ভিজে গেছে। আমি এবারে সাবুটাকে সুন্দর করে একটু মেখে নেব। সামান্য এক চিমটি লবণ দিলাম, একটু গুঁড়ো দুধ দিলাম, ছোটো চামচের 3 চামচ। এবার সাবুটাকে আমি সুন্দর করে মেখে নেব। এখানে আমি একটু চিনি দেব, হালকা করে আগে একটুখানি মিশিয়ে নিই। আমি ছোটো চামচে 3 চামচ চিনি দিলাম। সাবুটা আমি মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এপাশে আমি যে দুধটা জাল করতে বসিয়েছি, এতেও আমি একটু চিনি দিয়ে দেবো। এবার আমি সাবুগুলোকে ছোট ছোট করে বল তৈরি করে নেব।
আমি সমস্ত সাবু দিয়ে গোল গোল করে বল মতন করে নিয়েছি। আমি দুধের মধ্যে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আলতো করে একটা একটা করে আমি বলগুলো এখানে দিয়ে দেবো। হালকা করে নাড়া দিয়ে দিতে হবে প্রথম দিকে। বলগুলো আমি উল্টে উল্টে দিতে হবে। আমি যে 2 চামচ দুধ তুলে রেখেছিলাম গরম দুধ, তাতে এই চামচের 3 চামচ আমুল দুধ দিয়ে গুলে ওটাকে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। সাবু দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, খেতেও খুব সুন্দর লাগে। আমি কিন্তু এই মিষ্টিগুলো, সাবুর মিষ্টিগুলো এতে ছেড়ে দিয়ে জালটা একদম দেখতে পাচ্ছ একদম ছোট করে দিয়ে একটু টাইম নিয়ে এটাকে ফুটোতে হবে। দেখুন কত মোটা মোটা বড় বড় হয়েছে। আমি যা দিয়েছিলাম তার ডবল সাইজ হয়ে গেছে। দুটো চারটে গলেও গিয়েছে। আমার পাকানোটা খুব ভালো হয়নি, আর একটু টাইট করে পাকাতে হতো। আমি একদম আলতো আলতো করে পাকিয়েছি। আমি এবার নামিয়ে নেব। আমার মিষ্টিটা রেডি। আমার আজকের রেসিপি ছিল সাবুদানা দিয়ে মিষ্টি তৈরি করা, বলতে রসমালাই। আপনারা বন্ধুরা এভাবে করে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।